মানে সিএস পুশ করার সময় এমন এমন প্লেয়ার পড়বে গাইস যে এগুলা দেখার মতো না গাইস। তো সোজা বরাবর আমরা ম্যাচের ভিতরে চলে আসার পর দেখো গাইস, ফার্স্ট রাউন্ডে কিন্তু আমাদের এস করে না। তো ফার্স্ট রাউন্ডে আমার রেকর্ডিংটা অফ ছিল, তার জন্য আমি রেকর্ডিং করতে পারি না। তো দেখতে পারতেছো ও কিন্তু এস করে নিছে। তো ওর গেম প্লেটা দেখলে তোমরা বুঝবা ভাই ভাই কোন লেভেলের প্রো প্লেয়ার ও। মানে আমাদেরকে রাউন্ডেতে বের হতে দিতে না দিতেই আমাদেরকে হেড দিয়ে আর কি শেষ করে দেয়। তো এটা বিষয় না। তো এখানে আমি ডেজার্ট নিয়ে একটু <laughs> ব্রেক হয়ে যাই, তো যাতে সামনে গেলে আমার শট দিয়ে দেবে আমি জানি। তো সামনের দিকে দেখি ওরা দৌড়িয়ে যেতে, ভাই দুইটারে একসাথে ডাউন করে দিছে ভাই, এটা দেখার মতো ছিল। তো এদিক থেকে আমি একটু কাভার নিয়ে বসে থাকি, যদিও আসলে চেষ্টা করছিলাম যে একটা হেড দিয়ে দিব। তো একটা 67 শট লাগানোর সাথে সাথে আমি এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করি, তো আমাকে হেড দিয়ে নক করে, মানে হেড ফিনিশ করে দেয়। তো এইদিকে আমরা লক্ষ্য না করে যদি ওর গেট আপের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবা যে পুরোপুরি একদম বট লেভেলের গেট আপ, তো দেখলেই বুঝতে পারবা। আর এদিক থেকে আমি সুন্দর মতন কাভার নিয়ে এক্সএমএট নিয়ে চলে যাই। তো এদিক দিয়ে যাওয়ার পরে এখানে একটু ব্রেক হয়ে যায়, যেহেতু আমার ব্যাকআপ লাগবে। তো ব্যাকআপের জন্য আমি এদিকে একটু <clears throat> দাঁড়ায় থাকি। তো এদিক থেকে দাঁড়িয়ে থাকার পর দেখো গাইস, এখান থেকে কোন দিক থেকে আসতেছে ভাই আমার কোনো ধারণা নেই। তো সুন্দর মতন এখানে একটু ব্রেক হয়ে থাকি। দেখার পর দেখা বিষয় যে ওরা কোন দিক থেকে আসে গাইস। তো এইখানে একটু ব্রেক হয়ে থাকো। তো দেখা যাক, এই যে একটা প্লেয়ার আসতে গেছে, এটাকে আমি শট দিই, তো হেডশট না লাগার কারণে আবারও শট দিই, তো হেড ডাউন, একটা প্লেয়ার ডাউন করি। তো এটাকে ডাউন করার আগেই আমার কিন্তু হেডশট দিয়ে ডাউন করে দেয়, তো এটা কোনো বিষয় না। তো লাস্ট রাউন্ড দেখার আগে ভাই যেটা কিন্তু ইন্টারেস্টিং ছিল। তো এটা দেখার আগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেল টিকটক আইডিটাকে ফলো করে দাও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও। তো তার আগে গাইস এই রাউন্ডটা দেখো ভাই, আমি এদিক দিয়ে দৌড় দিলাম, তো এই দিক থেকে আমার জানলার ভিতর দিয়ে হেডশট মারে ভাই। এরকম কোনো হাজারো বাপের একমাত্র সন্তান যখন ম্যাচে পড়ে এরকম হওয়ারই স্বাভাবিক। তো আজকের এই ম্যাচটা এখানেই শেষ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।